আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। আজকে আবার একটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে আলোচনা করব পরিপাকতন্ত্রের আরেকটি রোগ নিয়ে। আর এই রোগটি সবার অতীব পরিচিত একটি রোগ, যেটি হচ্ছে ফুড অ্যালার্জি, খাদ্যে অ্যালার্জি। এই খাদ্য খাওয়ার ফলে আমাদের শরীরে অনেক সময় বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দেয়, অর্থাৎ আমাদের শরীর কিন্তু খুব সুনিপুণভাবে আমাদের শরীরে যে অর্গানগুলো আছে সেগুলো কাজ করে। অনেক সময় দেখা যায় যে তারা কাজ করতে করতে বিভিন্ন ত্রুটির কিন্তু সৃষ্টি হয়। আর এই ত্রুটি শ্বাসতন্ত্রের মাধ্যমে হতে পারে, রক্তের মাধ্যমে হতে পারে, রেসপিরেটরির মাধ্যমে হতে পারে। এই ত্রুটি যখন হয় তখন অ্যান্টিবডিগুলো কিন্তু ক্ষেপে ওঠে। আর এই অ্যান্টিবডিগুলোকে থামানোর জন্য অ্যান্টিজেন যারা রয়েছে আমাদের শরীরে, তারা তাদেরকে থামানোর জন্য কাজ করে থাকে। এই অ্যান্টিবডি এবং অ্যান্টিজেন যখন ঘর্ষণ হয়, মানে সোজা বোঝানোর ক্ষেত্রে যখন দুইজনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়, তখন শরীরে কিছু প্রতিক্রিয়া দেখা দেয়, যেটাকে আমরা অ্যালার্জি হিসেবে মেনটেন বলে থাকি। সো এইটা যখন দেখা অনেক সময় শরীরে র্যাশ হয়, অনেকের শরীরের চামড়ার উপরে চুলকাতে থাকে, কারো শরীর লাল লাল হয়ে যায়, ছোট ছোট ন্যাপসের মতো হয়ে যায়, বা একটু বড় বড় চাকা চাকা দাগ হয়ে যায়। এটা হচ্ছে খাদ্যের অ্যালার্জির একটি প্রতিক্রিয়া। অনেক সময় খাবার খাওয়ার কারণেও এটি হয়ে থাকে। অনেকগুলো খাবার রয়েছে যেগুলো শরীরে খাবারের ফলে আপনার শরীরে যে রক্তে যে এইচজিপিটি এবং আইজিই রয়েছে সেটি বেড়ে যায়, এবং বেড়ে যাওয়ার ফলে এই সমস্যাগুলো কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তাই আজকে আমরা এই খাদ্যের যে অ্যালার্জি রয়েছে সেই অ্যালার্জি কিভাবে দূর করা যায় এর জন্য কিছু চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে, আমরা কিন্তু জানি যে আমাদের শরীরের যে ফুড অ্যালার্জি যেটি রয়েছে সেটি দূর করার জন্য আমাদের অ্যালার্জির কিছু ঔষধ রয়েছে, যেমন সিট্রিজিন, লোরাটিডিন, ফেক্সোফেনাডিন, রুপাটিডিন, ইবাটিডিন, বিভিন্ন গ্রুপের ওষুধগুলো রয়েছে। তো আমরা প্রাথমিকভাবে প্রথম স্তর থেকে শুরু করব। সিট্রিজিন দিয়েই যদি আমরা শুরু করি সেই ক্ষেত্রেই খারাপ হবে না। আমরা সিট্রিজিন বা লোরাটিডিন 10 mg যে ওষুধগুলো রয়েছে সেগুলো দিয়েই শুরু করতে পারি। তো খাদ্যে অ্যালার্জি, আচ্ছা, খাদ্য অ্যালার্জির জন্য আমরা যে কাজটি করব সেটি হচ্ছে প্রথমেই লোরাটিডিন বা সিট্রিজিন গ্রুপের একটি ঔষধ দিয়ে আমরা শুরু করব। এরকম বেশ কিছু ঔষধ আমাদের রয়েছে, যেমন ট্যাবলেট আকারে পাওয়া যায় খুব স্বল্প মাত্রায়, যেমন রাইট 10 mg। এই ঔষধ 2 বেলা বা 3 বেলাও প্রয়োগ করা যায় 7 দিন। আপনি এটি দিতে পারেন, অথবা লোরাটিডিনের ভিতরে আপনি নিতে পারেন ট্যাবলেট।
এইটিও 2 বেলা বা 3 বেলা আপনি দিতে পারেন অ্যালার্জির জন্য। এই ঔষধ আপনি এই দুটো ঔষধ কিন্তু অ্যালার্জির জন্য তাকে আপনি দিতে পারেন, এটি তার শরীরে ভালো একটি কাজ করবে। এবং এর সাথে আপনার জেনে রাখা উচিত যে প্রত্যেকটা শরীরের কিছু অ্যান্টিঅক্সিজেনের প্রয়োজন হয়, যেটি লং টাইম শরীরে থাকতে হয় অ্যান্টিঅক্সিজেন। অনেকের শরীরে অ্যান্টিঅক্সিজেন যখন কমে যায়, অর্থাৎ অ্যান্টিজেনের কথা যেটি বললাম, যদি অ্যান্টিজেনের পরিমাণ কমে যায় সেক্ষেত্রে অ্যান্টিবডিকে কিন্তু ক্ষমতা আছে সেটিকে বাড়ানোর জন্য কিন্তু অ্যান্টিঅক্সিজেন প্রয়োজন হয়, অর্থাৎ আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে হবে। সো সেই ক্ষেত্রে আমরা কিছু ঔষধ কিন্তু ব্যবহার করতে পারি কমে যাওয়া থেকে দূর করার জন্য। সো আমি উপরেই প্রথমেই যেটি বলেছি সেটি হচ্ছে আপনি সিট্রিজিন, লোরাটিডিন বা ফেক্সোফেনাডিন বা রোপাটিডিন বা এভাটিডিন যেটাই অ্যালার্জির জন্য ব্যবহার করে থাকেন, এখানে আমি তিনটা ওষুধের নাম লিখেছি, এই তিনটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এর সাথে এই সিটো যে ওষুধটি রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এইটা কিন্তু আমরা ভিটামিন হিসেবে ব্যবহার করতে পারি এবং এটি একটি করে আপনি লং টাইম 4 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারেন। এই ওষুধটি ব্যবহার করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যেটি রয়েছে সেটি ডেভেলপ হবে। এইগুলো দিয়েও যদি না কমে, এমন হচ্ছে যে আপনি যে উপরের যে অ্যালার্জির ওষুধগুলো ব্যবহার করছে সেগুলো করে কোনোভাবেই কমে নাই, সেই ক্ষেত্রে আমাকে ইনজেকশনে যেতে হবে এবং সেই ইনজেকশনের জন্য আমি ডেক্সামেথাসন যেটা রয়েছে ডেকাসন ওষুধটি ব্যবহার করতে পারি। এই ডেকাসনটি আপনি ইনজেকশন আইটেমে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ইনজেকশন আইটেমে ব্যবহার করতে পারেন 1 অ্যাম্পুল মাংসপেশিতে, IM, এটা কিন্তু IM দিতে হয়, IM। হ্যাঁ, ইনজেকশন আকারে আপনি দিয়ে দিবেন, IM দিয়ে দিবেন মাংসপেশিতে 1 অ্যাম্পুল, এটি দিলে আপনার কমে আসবে। এর ছাড়া আপনি এই ডেকামিথাসন ছাড়াও প্রেডনিসিন রয়েছে, হ্যাঁ, পেডনিসিলিনেরও ব্যবহার রয়েছে, চাইলে পেডনিসিলিন ব্যবহার করা যায়, তবে পেডনিসিলিন ব্যবহার না করাই ভালো। আমি বলছিলাম যে ডেকাসন ব্যবহার করেন, ডেকাসনটাও না ব্যবহার করা বেটার। যদি উপরেগুলো দিয়ে সারিয়ে নেওয়া যায়, একটু ধৈর্য ধরে সহ্য করা যায়, তাহলে সবচাইতে বেটার যে আপনি ডেকাসন বা পেডনিসিলিন মানে ডেক্সামেথাসন বা পেডনিসিলিন এগুলো ব্যবহার নাই করেন, না করাটাই সবচাইতে মঙ্গল। উপরের এই ওষুধগুলো দিয়েই কিন্তু আপনি আপনার রোগীকে সুস্থ করে ফেলতে পারবেন। সো এইটা হচ্ছে সর্বশেষ, যদি নাই পারা যায়, উপরেগুলো দিয়ে না কমে, সর্বশেষ আপনি ডেক্সামেথাসনের যে ডেকাসন যেটি রয়েছে সেটি কিন্তু ব্যবহার করবেন।
পাশাপাশি আরেকটি বিষয়, সেটি হচ্ছে অবশ্যই রোগীকে সচেতন করে তুলতে হবে, অর্থাৎ তাকে কিছু অ্যাডভাইস দিতে হবে যে অ্যালার্জি রিলেটেড যে সকল খাবারগুলো আছে, যেমন গরুর গোশত, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, মসুরের ডাল, হ্যাঁ, এই টাইপের যে খাবারগুলো রয়েছে এইগুলো একটু পরিহার করতে হবে। অর্থাৎ শরীর যখন আপনার প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে তখন অবশ্যই এই খাবারগুলো একটু পরিহার করে চললে আপনি এই চিকিৎসা মাধ্যমে কিন্তু যে অ্যালার্জির সমস্যাটি রয়েছে সেটি কিন্তু দূর করতে পারেন। তবে অবশ্যই পরামর্শ থাকবে যে যদি অ্যালার্জির প্রভাবটা প্রকোপ হয় তাহলে অবশ্যই SGPT এবং IgE পরীক্ষা করে নিতে হবে যে রক্তে কত পরিমাণ অ্যালার্জি রয়েছে, সেই অনুসারে আর একটু হায়ার চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।